হাই লিসেনার, এই যে আমার টমি, ওকে শিক্ষা দিচ্ছি, ক্লাস ওয়ানে উঠবে, পরীক্ষা চলতেছে, বলটাকে নিয়ে আসবে। ওকে টমি, এই যে গো রান ফার্স্ট।
এবার আমাকে দিবে, দেখবা।
হ্যাঁ টমি গেছে বল আনতে।
এইখানে দাও প্লিজ, তোমাকে অনেক খাবার দিব।
ওকে, এই যে নিয়ে এসেছে মুখে করে। হ্যাঁ দাও, হাতে দাও, thank you. ঠিক আছে, এটা যদি আনতে পারো এবার ক্লাস টু তে উঠবা তুমি। Ready, go fast, go go ছো। হ্যাঁ কাম ফার্স্ট, মকো ফার্স্ট, আয়
পাই নাই।
না পেছে। হ্যাঁ বল কই, বল বল বল, যাও নিয়ে আসো, গো।
কই? ওই
বলটা দিয়ে বলে এমন করতেছে, বলে লোলা দিয়ে লাগতেছে না।
ওই যে সামনে, ওই বরাবরই, ওই বরাবরই, ওই যে ওই যে সোজা যা,
ওই যেতে পারবো না, তুমি যাও।
ওই যে চাকার সামনে যা। হ্যাঁ ডান দিকে, ডান দিকে, মকো গো, বলটা নিয়ে।
একদম ভালো।
আমি এই জায়গা দিকে দেখতেছি, ওই যে।
তুমি তো দেখবাই।